হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা এমন একটা নতুন মাইনিং প্রজেক্ট আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি যেটা হান্ড্রেড পার্সেন্ট লেজিট বলা যায় এবং যেটা কম হোক বেশি হোক আমাদের প্রফিট দিবেই, এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়। তবে কম পাবেন নাকি বেশি পাবেন সেটা নির্ভর করবে আপনি কতটা প্যাশনেট, কতটা আপনি নিয়মিত কাজ করছেন এই প্রজেক্টের উপরে। প্রজেক্টটা ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেওয়া হয়েছে। আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে যারা রয়েছেন তারা ইতিমধ্যে জয়েন করে ফেলেছেন অনেকে। টেলিগ্রাম কমিউনিটির বাইরে যারা রয়েছেন তাদের জন্য মেইনলি এই ভিডিও তৈরি করা হচ্ছে এবং যারা আপনারা এখনো জয়েন করতে পারেননি বা জয়েন করতে সমস্যা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা মেইনলি মেক করা হচ্ছে। আশা করছি আপনারা ভিডিওটা দেখে খুব দ্রুত জয়েন করে যাবেন, কারণ এই প্রজেক্টটা হচ্ছে একটা সাকসেসফুল প্রজেক্টের সাব প্রজেক্ট। আপনি যদি বেশ কিছুদিন আগে থেকে এই মাইনিং সেক্টরের সাথে যুক্ত থেকে থাকেন তাহলে আপনি জানবেন যে ice network নামক একটা প্রজেক্ট এসেছিল, তারা সাকসেসফুলি এখনো মার্কেটে রান করছে এবং কিছুদিনের মধ্যে আগামী দুই এক মাসের মধ্যে তাদের সেলফ ব্লকচেইন মার্কেটে আসছে, যেটার উপরে তারা অলরেডি কাজ শেষ করে ফেলেছে বলে জানিয়েছে। এবং এই ব্লকচেইন আসার পরে ব্লকচেইনটার নাম হচ্ছে আইওএন ব্লকচেইন। এই ব্লকচেইনটার উপরেই তারা ইতিমধ্যে তিনটা প্রজেক্ট নিয়ে এসেছে। আমরা তিনটা প্রজেক্টই আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি। আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আপনি বাংলা ভাষাভাষী মাইনার হয়ে থাকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনার খুবই উপকারে আসবে। শুধু এই প্রজেক্টগুলোর ক্ষেত্রে নয়, বিভিন্ন আপডেটের ক্ষেত্রেও উপকারে আসবে, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে বাংলায় আপডেটগুলো একেবারে প্রতিনিয়ত ঠিকঠাক সময় মতো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। আর এই আইস নেটওয়ার্কের সব প্রজেক্টগুলো, তিনটা প্রজেক্টই আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়েছে এবং হচ্ছে। আর এই সাকসেস প্রজেক্টটাতে যদি আপনারা জয়েন করতে চান তাহলে এখনই কন্টিনিউ করুন। এখন মাইনিং রেট খুবই খুবই ভালো আছে, কারণ মাত্র প্রজেক্টটা লঞ্চ করেছে এবং যেহেতু আইওএন ব্লকচেইনের আসার সময় হয়ে গেছে, খুব বেশি দিন সময় দিবে না, খুব তাড়াতাড়ি এই মাইনিং রেট হালভিং হবে, অর্থাৎ অনেক কমে যাবে। আপনি যদি শেষের দিকে জয়েন করতে চান তাহলে কিন্তু আপনি কোনোভাবেই এখান থেকে ভালো অ্যামাউন্টের টোকেন আর্ন করতে পারবেন না। এখন জয়েন করলে শুরুতেই আপনি দুই হাজার টোকেন নিয়ে শুরু করতে পারছেন এবং প্রায় কম বেশি একশোর মতো টোকেন আপনার প্রতি ঘন্টা এখান থেকে এখন মাইনিং হচ্ছে, যেটা কিছুদিনের মধ্যে একেবারে তলানিতে এসে ঠেকবে। এই জন্যে দেরি করবেন না, ভিডিওটা দেখা মাত্রই জয়েন করে ফেলুন। আইসের অন্যান্য প্রজেক্টে জয়েন করতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে রাখুন। চলে যাব কিভাবে সাকসেস ওয়ার্ল্ডে জয়েন করবেন সেটা দেখিয়ে দেওয়ার জন্য। তবে তার আগে একটু প্রুফ দেখিয়ে দিই যে আসলেই প্রজেক্টটা আইস নেটওয়ার্কের কিনা। আপনারা যখন এই প্রজেক্টটাতে রেজিস্ট্রেশন করতে যাবেন, এটার রেজিস্ট্রেশন প্রসেস এবং এটার কাজের যে প্রক্রিয়া, এটা দেখে আপনি অনায়াসে বুঝে যেতে পারবেন যে এটা আইস নেটওয়ার্কেরই প্রজেক্ট, কারণ সেম টু সেম আইস নেটওয়ার্কের মতো। তবে এখানে একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আইস নেটওয়ার্কে আমরা যে ঝামেলাটা ভোগ করেছি সেটা হচ্ছে কুইজের একটা প্রবলেম ছিল। ice network বলেছে এই ধরনের হার্ডলি কুইজ তারা আর আনবে না। কুইজ যদি আসেও সেখানে হয়তো সহজ সহজ শর্ত থাকবে, অথবা টোটালি হয়তো আমাদেরকে কুইজ সেক্টরটা আর পার করতেই হবে না। আমরা প্রুফ দেখার জন্য চলে এসেছি আইস ওপেন নেটওয়ার্কের যে gold verified official Twitter handle আছে সেখানে। এখানে আমরা দেখব যে সাকসেসটা আসলেই কি আইসের প্রজেক্ট কিনা। দেখুন এখানে কিন্তু শেয়ার করে দেওয়া হয়েছে, আইসের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকেই শেয়ার করা হয়েছে সাকসেসের টুইট এবং লেখা হয়েছে কংগ্রেচুলেশনস। এটুকুই মনে হয় এখনকার মতো যথেষ্ট। আর প্রমাণ দেখিয়ে নিচে আরো প্রমাণ আছে, সেগুলো দেখিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আপনি রেজিস্ট্রেশন করতে গেলে এবং কাজ করার সময় অটোমেটিক্যালি বুঝে যাবেন যে আসলেই এটা আইস নেটওয়ার্কের থার্ড প্রজেক্ট। আর সময় নষ্ট না করে চলুন দেখে আসি কিভাবে এখানে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন। জয়েন করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখতে পাবেন সাকসেস জয়েনিং লিংক লেখার পাশে একটা লিংক আছে, লিংকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের এই পোস্ট আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাবেন একটা লিংক রয়েছে, এই লিংকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন সাকসেস ওয়ার্ল্ডের অফিসিয়াল ওয়েব পেজে। এখানে দেখতে পাবেন আমাদের রেফার কোডটা রয়েছে, এই কপি বাটনে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। এরপরে আপনি নিচের দিকে দেখতে পাবেন গুগল প্লে বাটন আছে এবং অ্যান্ড্রয়েড এপিকে বাটন আছে। আপনি যদি কোনো কারণে গুগল প্লে থেকে ডাউনলোড করতে না পারেন, আপনি চাইলে এপিকেও ডাউনলোড করে নিতে পারেন। তবে আমি বলবো যে গুগল প্লে থেকে অ্যাপসটাকে ডাউনলোড করবেন, তার জন্য এই গুগল প্লে বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন প্লে স্টোরে, সেখানে দেখতে পাবেন সাকসেসের অ্যাপসটা আপনার সামনে চলে এসেছে এবং এই ইনস্টল বাটনে ক্লিক করে আপনি এটাকে ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপস ওপেন করলে প্রথমে আপনাকে আপনার ইমেইল দিতে হবে। এখানে একটা ভ্যালিড ইমেইল দিবেন, কারণ ইমেইলে কোড যাবে এখনই, সেই কোডটা আবারও আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। এই জায়গাতে ইমেইল লিখে দেওয়ার পরে log in slash sign up যে বাটনটা আছে, বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখতে পাবেন এখানে তিনটা বক্স আছে, অর্থাৎ আপনাকে আপনি যে ইমেইল অ্যাড্রেসটা দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে তিনটা কোড পাঠানো হয়েছে। সেই কোড তিনটেকে আপনি নিয়ে আসবেন, হয়তো আপনি চাইলে কপি করে নিয়ে আসতে পারেন অথবা দেখে আসতে পারেন। এসে এই তিনটা ঘরে লিখে দিবেন। কোড লিখে দিলে আপনি অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে যাবেন এবং আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। নতুন যে ইন্টারফেসটা আপনি দেখতে পাবেন এটা হচ্ছে আপনার একটা গাইডলাইন। আপনি চাইলে এগুলো পড়তে পারেন অথবা নেক্সট বাটনে ক্লিক করে এই স্টেপগুলো স্কিপ করতে পারেন। স্কিপ করার পরে সর্বশেষে দেখবেন এখানে আপনাকে একটা নিকনেম চুজ করতে হবে। আপনি আপনার ইচ্ছা মতো একটা নিকনেম দিয়ে দিবেন। আপনি চাইলে আপনার নামের সাথে মিল রেখেও দিতে পারেন বা যা খুশি একটা নিকনেম এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পরে নিচে নেক্সট স্টেপ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখতে পাবেন আপনি দুই হাজার টোকেন এখান থেকে বোনাস পেয়ে গিয়েছেন। আপনি নিচে কমপ্লিট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে মেইন ইন্টারফেসে নিয়ে আসবে মাইনিং অ্যাপসটার। এখানে আপনি একটা টিউটোরিয়াল পাবেন, চাইলে এটাকে নেক্সট স্টেপে ক্লিক করে পড়তে পারেন অথবা স্কিপ অলে ক্লিক করে স্কিপ করে দিতে পারেন। এরপরে আপনি এই মাইনিং বাটনটাতে ক্লিক করে প্রথমে মাইনিংটাকে স্টার্ট করে নেবেন। এখানে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার মাইনিং শুরু হয়ে গেছে এবং এই জায়গাতে দেখাচ্ছে আপনি প্রতি ঘন্টায় কত টোকেন করে পাচ্ছেন এবং এখানে দেখতে পাবেন আপনার টোকেন ব্যালেন্সটা, টোটাল ব্যালেন্সটা ইনকারেজ হচ্ছে। এখানে আরো কিছু কাজ আছে, একটু নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন বেশ কিছু কাজ আছে। ক্লেম your nickname, এটা আমরা দিয়েছি। স্টার্ট আর্নিং, এটা আমরা করেছি। প্রোফাইল পিকচার, আপনি যে কোনো একটা প্রোফাইল পিকচার দিতে পারেন। তারপরে আছে ফলো আস অন এক্স, এটা আপনি করতে পারেন। তারপরে জয়েন টেলিগ্রাম, এরপরে আছে ইনভাইট ফাইভ ফ্রেন্ডস, তারপরে জয়েন টেলিগ্রাম এবং এরপরে আছে ইনভাইট ফাইভ ফ্রেন্ডস। আপনি এই, এই টাস্কগুলো অন্তত সবগুলো টাস্ক কমপ্লিট করে রাখার চেষ্টা করবেন। এটা করতেই হবে, ম্যান্ডেটরি এরকম কিছু নয়। এটা করলে আপনার মাইনিং পাওয়ার কিছুটা বাড়বে। চেষ্টা করবেন এটাকে কমপ্লিট করে রাখার এবং নিয়মিত মাইনিং করার। আর পরবর্তী আপডেট কখন আসছে সেটার জন্য অপেক্ষা করুন, আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আশা করছি সময় মতো আপনাদের কাছে আপডেটগুলো পৌঁছে দিতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।